এই আমার গাছের ড্রাগন, এই ফুলটা তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। রাতের মধ্যে দুটো ফুল দেখতে বেশি ভালো লাগে, এক হচ্ছে ড্রাগন গাছের ফুল আর হচ্ছে যে নাইট কুইন গাছের ফুল। তো এটা অলরেডি ফুটে গেছে, এখন আমার হচ্ছে এটাকে একটু পরাগায়ন করে দিতে হবে। তো আমি একটা একদম পিওর একটা কটন বাড নিলাম, কটন বাড নিয়ে আমি একটু এটাকে পরাগায়ন করে দিব। পরাগায়ন করে দিলে এটা তাড়াতাড়ি ফলটা লাগার সম্ভাবনা থাকে, আর কোনো চান্স থাকে না ফলটা ঝরে যাওয়ার। তো এই জন্য এটা হচ্ছে মৌমাছির কাজ। এখন বৃষ্টি বাদল দিন, আসলে তেমনটা কোনো মৌমাছি করতে পারে না। তো করতে পারে না যেহেতু সেটাই একটু কটন বাড বা কোনো কিছু নিয়ে, কোনো ফালক নিয়ে বা কোনো একটা ব্রাশ নিয়ে যদি করে দেওয়া যায় তাহলে ভালো, তাহলে ফল ধরার সম্ভাবনা হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পরাগায়নের, এই যে এগুলো সব পরাগায়নের ইয়া। তো এইটা করে দিলে অনেকটা বেশি সম্ভাবনা থাকে ইয়াটা ফলটা লেগে যাওয়ার আর কি। এই দেখছেন এখানে কিন্তু পরাগায়ন অলরেডি করে ফেলতেছে, এই যে পিঁপড়া আছে এগুলাও কিন্তু পরাগায়ন করে ফেলে। তো এটাই হচ্ছে পরাগায়ন আসলে। তো নিজের বাগানের মধ্যে এভাবে পরাগায়ন করতে অনেকটা বেশি ভালো লাগে।